হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। তো আজকে অত্যন্ত একটি সুন্দর টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও হচ্ছে আমাদের বৈষ্ণবেরা শিখা কেন রাখেন। তা আমাদের মনে অনেক প্রশ্ন থাকে যে ভক্তি করতে গেলে শিখা কেন রাখতে হবে বা তিলকই বা কেন পড়তে হবে। তো তিলক প্রসঙ্গে পরবর্তীতে আবার একটা ভিডিও তৈরি করব। তো আজকের বিষয় হচ্ছে যে শিখা। তো প্রথম হচ্ছে শাস্ত্রসম্মত ভিত্তি। 1 নম্বর, বৈদিক শাস্ত্রে বিশেষ করে স্মৃতিগ্রন্থ, ধর্মশাস্ত্র এবং পুরাণ সমূহে বলা হয়েছে যে ব্যক্তি বৈদিক ক্রিয়া, যজ্ঞ, পূজা, তপস্যা, সংস্কার আদি করতে চায় তাকে শিখা ধারণ করা উচিত। তারপরে কি বলছে যে শিখাবান দ্বিজ নিত্যম কৃত শৌচ সমাহতঃ, যার শিখা নেই তার কোনো বৈদিক কর্ম ফলপ্রদ হয় না। তারপর 2 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব শিখার আধ্যাত্মিক তাৎপর্য। এখানে বলা হয়েছে শিখা হলো ভগবানের স্মরণ ও আত্মস্বরূপ প্রকাশের একটি বাহ্যিক চিহ্ন। এটি মস্তিষ্কের পিছনের ব্রহ্মরন্ধ্র বা সূক্ষ্ম জ্ঞানেন্দ্রিয় কেন্দ্র, যেখান দিয়ে আত্মা শরীর ত্যাগ করে, কে আচ্ছাদিত রাখে, যাতে সাধক মৃত্যুর সময় ভগবানের স্মরণে আত্মত্যাগ করতে পারে। একে মুক্তির পথ এর চিহ্ন বলা হয়। তা আমরা খুব সুন্দরভাবে আধ্যাত্মিক যে তাৎপর্য সেটা সম্পর্কে বুঝতে পারলাম। তো 3 নম্বর দেখে নেব যে ভক্তির প্রতীক। শিখা হচ্ছে ভক্তির প্রতীক। শিখা ধারণ করে বৈষ্ণবরা নিজেদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুর দাস হিসাবে ঘোষণা করেন। এটি অহংকার ত্যাগের প্রতীক। তো কি বলছে যে এটি অহংকার ত্যাগের প্রতীক। আমি কারো চাকর, আমি ভগবানের দাস। তো এই ছিল 3 নম্বর। আমরা 4 নম্বর দেখে নেব। তো 4 নম্বর হচ্ছে সুচিতা ও সংযমের প্রতীক। শিখা ধারণকারীরা সাধারণত নিজেদের শুদ্ধ জীবনযাত্রার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ থাকেন, অর্থাৎ নিয়মিত জপ, ধ্যান, অর্চন এবং শুদ্ধাচরণ পালন করেন।
5 নম্বর হচ্ছে ঐতিহ্যগত ও সাংস্কৃতিগত দিক। এটি গুরু পরম্পরা রক্ষা করার একটি বাহ্যিক চিহ্ন বটে। বহু প্রাচীনকাল থেকেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন বর্ণেই যারা বৈদিক আচরণ করেন তারা শিখা ধারণ করেন। তো কি বলছে, এটি গুরু পরম্পরা রক্ষা করার একটি বাহ্যিক চিহ্ন বটে। বহু প্রাচীনকাল থেকেই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিন বর্ণেই যারা বৈদিক আচরণ করেন তারা শিখা ধারণ করেন। বৈষ্ণবদের মধ্যে এটি বিশেষভাবে প্রিয়, কারণ এটি ভক্তি মার্গের পরিচয় বহন করে। তাই ছিল 5 নম্বর। তো সংক্ষেপে বলা যায়, শিখা ধারণ করা মানে ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি প্রকাশ, শাস্ত্রের প্রতি শ্রদ্ধা ও আনুগত্য, নিজেকে ভগবানের দাস বলে ঘোষণা করা, আত্মার মুক্তির পথ মনে রেখে জীবনযাপন করা। তো কিছু শাস্ত্রীয় শ্লোকসমূহ রয়েছে, তো সেই শ্লোকগুলো আমরা দেখে নেব। তো 1 নম্বর হচ্ছে ব্রহ্ময়ামল তন্ত্র। তো সেখানে কি বলা হয়েছে, শিখায়া যুক্ত মস্তকম য় করোতি চ বৈষ্ণবঃ তস্য পুণ্য ফলং কোটঃ নন্যথ লভতে কশ্চিৎ। অর্থাৎ যে বৈষ্ণব শিখা সহকারে মস্তক ধারণ করে সে সমস্ত পূর্ণ ফল লাভ করে। শিখা ছাড়া তা সম্ভব নয়। তো আমরা ব্রহ্ম ইয়ামলতন্ত্র থেকে এটা দেখলাম। তো পরবর্তীতে আমরা দেখব যে গৌতম ধর্মসূত্রতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে শিখা উপবীত সহিত শুচির ভবতি, অর্থাৎ শিখা উপবীত ধারণকারী ব্যক্তি প্রকৃত শুচি বা বিশুদ্ধ ব্যক্তি। তো এটা ছিল গৌতম। তারপরে মনুসংহিতায় কি বলা হয়েছে আমরা দেখে নেব। শিখা বেদং তপশ্চৈব দ্বিজাতীনাং বিভূষণম তস্মাৎ শিখাহীনম দ্বিজম বাহ্যকর্মাণি নিশ্চরেত। অর্থাৎ শিখা, বেদ অধ্যয়ন ও তপস্যা এ তিনটি দ্বিজাতিদের অলঙ্কার। তাই শিখাহীন ব্যক্তিকে বৈদিক কর্মে অংশগ্রহণ করা উচিত নয়।
তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের অনুসংহিতায় বলেছে যে শিখাহীন ব্যক্তিকে বৈদিক কর্মে অংশগ্রহণ করা উচিত নয়, কারণ ফল পাওয়া যাবে না। তো তারপরে বৈষ্ণব আচার্যদের কতগুলো বক্তব্য রয়েছে, টিকা রয়েছে, তো সেখান থেকে আমরা দেখব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি বলেছেন। বলেছে, শিখা ধারণ করা মানে আমি স্বীকার করছি যে আমি ভগবানের দাস। শিখা হলো দাসত্বের পতাকা। যাদের অহংকার নেই তারাই গর্ব ভরে শিখা ধারণ করে। অহংকার থাকলে শিখা ধারণ করতে পারবে না। তো এটা ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের কথা আর কি। তো পরবর্তীতে আমরা দেখব ছিল ভক্তি বিনোদ ঠাকুর কি বলেছেন। বলেছে, শিখার অর্থ হলো শুদ্ধ জীবনের প্রতিজ্ঞা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দেহ ক্ষণস্থায়ী এবং আমাদের আসল পরিচয় হলো চিরন্তন আত্মা, যা ভগবানের চরণ কমলে আশ্রয় প্রার্থী। তো এটা ছিল শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরের অভিমত। তো আমরা বৈষ্ণব আচার্যদের বক্তব্য শ্রবণ করলাম। তো 3 নম্বরে আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে। তো 1 নম্বর হচ্ছে মস্তিষ্কের ব্রহ্মরন্ধ্র ঢেকে রাখা, মৃত্যুর সময় আত্মা যাতে শুদ্ধভাবে উচ্চতর গতি পায়। 2 নম্বর হচ্ছে ভক্তির প্রতীক, এটি প্রকাশ করে যে আমি গৌড়ীয় বৈষ্ণব বা বিষ্ণু ভক্ত। 3 নম্বর হচ্ছে গুরু পরম্পরা অনুসরণ, সমস্ত বৈষ্ণব গুরু আচার্যরা শিখা ধারণ করতেন। 4 নম্বর হচ্ছে অহংকার ত্যাগ, নিজের ভগবানের দাসত্বকে প্রকাশ করা যে আমি ভগবানের দাস। তো সংক্ষেপে স্মরণযোগ্য একটি পংক্তি রয়েছে, শিখা সুচিতা লক্ষ্মী ভক্তির চিহ্ন, দাসত্বের মুকুট শিখা বৈষ্ণবের ধ্বজ। তো শ্রী চৈতন্য মহাপ্রভু শিখা সম্পর্কে কি বলেছেন সেটা আমরা দেখে নেব। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে সন্ন্যাস গ্রহণের সময় পর্যন্ত শিখা ধারণ করতেন। গৃহস্থ ও ব্রাহ্মণ রূপে তিনি শুদ্ধ বৈষ্ণব শিখার ধারক ছিলেন।
তার অনেক অনুগামী যেমন শ্রীনিবাস আচার্য, নরহরি সরকার, মুরারি গুপ্ত প্রমুখ শিখা ধারণ করতেন। তারপরে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু ছিলেন অবিনাশী নিত্যানন্দ রাম স্বরূপ। গৃহস্থ জীবনেও তিনি শিখা ধারণ করে বৈষ্ণব ধর্মের আদেশ স্থাপন করেন, আদর্শ স্থাপন করেন। নিত্যানন্দ বংশীয় বৈষ্ণবরা আজও শিখার প্রতি বিশেষ যত্নশীল। বিশেষ কথা হচ্ছে নিত্যানন্দ প্রভুর বংশধরদের শাস্ত্রানুগ শিখা সহ পূজা এখনো চালু আছে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি বলেছেন? তিনি নিজের সকল শিষ্যদের শিখা ধারণের উপর জোর দিতেন। শিখাকে বলতেন দাসত্বের পতাকা বলতেন। যদি তুমি ভগবানের দাস হতে চাও তবে দাসত্বের পতাকা শিখা গর্বের সাথে ধারণ করো। তার প্রতিষ্ঠিত গৌড়ীয় মঠের সব ব্রহ্মচারী, গৃহস্থ, সন্ন্যাসী শিখা ধারণ করতেন। তো পরবর্তীতে দেখব ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি বলেছেন। শ্রীল প্রভুপাদ তার শিষ্যদের শিখা ধারণ উৎসাহিত করেন, বলেন এটি কেবলমাত্র রীতি নয়, এটি কেবলমাত্র রীতি নয়, এটি আত্মার পরম সত্যের প্রতি শ্রদ্ধার চিহ্ন। তার বইতে আছে, যদি তুমি বৈষ্ণব হতে চাও তবে শিখা ধারণ করো, উপবীত ধারণ করো, ভগবানের স্মরণ করো। আধুনিক উদাহরণ কয়েকটা রয়েছে। ইস্কন গৌড়ীয় মঠ, শ্রী নরহরি গৌড়ীয় মঠ, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ প্রভৃতি সংগঠনের গুরু ও শিষ্যরা এখনও শিখার প্রতি অগাধ শ্রদ্ধা রাখেন। এটি একটি জাগতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে আত্মার পরিচয়ের প্রকাশের মাধ্যম। তো সারাংশতে এটাই বলা যায়, শিখা হচ্ছে দাসত্বের চিহ্ন, শিখা শুদ্ধতার সংকল্প, শিখা মুক্তির পথ মনে রাখা, শিখা গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্য রক্ষা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা শিখা সম্পর্কে বিভিন্ন শাস্ত্র শ্লোক এবং আমাদের সাধুগুরু বৈষ্ণবদের, গুরু মহাজনদের বাক্য আমরা শ্রবণ করলাম। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।